Hello everyone, good morning. এখন বেজে গেছে দশটা পনেরো। আমি প্রায় নটা নাগাদ উঠেছি, নটা না সরি সাড়ে সাতটা নাগাদ উঠেছিলাম। আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো। সকালে বসে একটু ভিডিও দেখছিলাম, তো তারপর একটু ওষুধ টষুধ খেলাম, আর রোজ যে মেডিসিনগুলো থাকে একটু বিস্কুট খেলাম। আর এই যে আমার মা এখন, এই যে আমার মা বসে বসে এখন ওষুধ খাচ্ছে। আর সকালে আজকের হচ্ছে পরোটা আর ঘুগনি। আর সবাই বাড়িতে চলেও এসছে, পিসি টিসি সবাই চলেও এসছে। আর যদি সন্ধ্যেবেলা আজকে মেলা যাওয়ার প্ল্যান আছে, যদি তুমি মেলা যায় তোদের সাথে শেয়ার করবো। আর কী কী রান্না হচ্ছে আমি একটু পরে দেখাচ্ছি, তো সারাদিন দেখতে থাকো। বলো তো মা, কী কী রান্না হয়েছে?
চাটনি হয়েছে, ঘুগনি হয়েছে, শুক্তো হয়েছে, আর টমেটোর চাটনি।
কিসের চাটনি? হ্যাঁ, তো
তার তারপরে ডাল দিয়ে, আলু দিয়ে ভাত হয়েছে।
ডাল দিয়ে আলু দিয়ে ভাত না, ওটা মুড়ি ঘন্ট।
একবার না, একবার ভাত হয়েছে।
ও, ডাল দিয়ে আলু দিয়ে একটা সেদ্ধ ভাত হয়েছে, আর ডিম সেদ্ধ তো রয়েছেই তার সাথে। তো আমি খাওয়ার সাথে সময় তোমার সাথে সব কিছু মোটামুটি শেয়ার করবো। আর এই যে আমার মা এখন বসে বসে ওষুধ খাচ্ছে। এখানে রয়েছে আজকে করেছে পরোটা, ঘুগনি, আর করেছে ডিম সেদ্ধ। এই যে এখানে খাবারটা দেখিয়ে দিচ্ছি, পরোটা, ডিম সেদ্ধ, ঘুগনির ওপরে পেঁয়াজ আর লেবু।
বাহ
না, ছোটো মাকে দেখাতে না করেছে। খাও, তোমার খাওয়াটা দেখানো যাবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
ডিম নিয়ে নাও, কেমন রান্না করেছে মা আমার মা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই যে ঘুগনি, কাঁচা পেঁয়াজ, ডিম সেদ্ধ, পরোটা, ঘুগনির ওপর একটু লেবু চেপা আছে। তো এই পরোটাটা আমি ছিঁড়ে নিচ্ছি। এখানে লেবু মাখানো ঘুগনি নিয়ে নিচ্ছি, একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর একটু ডিম সেদ্ধ নিয়ে নিচ্ছি। কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর এবারে মুখে ঢোকানো পালা। হুম, দারুণ হয়ে গেল। সানডেতে সকালবেলা এরকম ব্রেকফাস্টটা খেয়ে দেখবে, জাস্ট ওয়াও। ডিম সেদ্ধ। ঠাকুরকে এই ফল, এখানে লট চমচম আছে, মিশ্রি দিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়েছে।
ধুয়ে স্যালাড দেওয়া হয়েছে। এখানে রয়েছে শুক্তো, লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস, টমেটোর চাটনি। মা থালাতে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। আর আমি, দাদা আর বঙ্কু আমরা তিনজন খেতে বসে পড়লাম। তারপরে সব পিসি টিসি আর সবাই আছে, সবাই খেয়ে নেবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন লট চমচম খাবো। এই যে একটু খাই।
হুম, দারুণ টেস্টি খেতে। তো আমরা এই এখন খাবো,
আর তো আমরা আমরা টামরা করতে হবে না।
এই যে সবাই এসে গেছে। তো এখন আমরা পরোটার মাংস খাবো। সাড়ে আটটা বাজে, কিন্তু সন্ধ্যেবেলা তো খেতে হবে। একটু আগে ফল খাওয়া হলো, আমি তো ফল খাইনি, একটু পরোটা মাংস খাবো, তারপর আবার রাত্রে খাওয়া দাওয়া। আর আজকে দুপুরবেলা দেখলে লট চমচম খেয়েছি, আর পিসিরা এনেছিল ম্যাঙ্গো রসগোল্লা। তো ম্যাঙ্গো রসগোল্লাটা রাত্রেবেলা খাবো। এই যে ভাইরা সব কোলে বসে আছে। আমরা চলে এসেছি ছাদে, এখন হচ্ছে হাওয়া খাবো, ওই জন্য ছাদে এসেছি। এই যে আমার ভাইরা এসেছে, তো একটু ছাদে সময় কাটে, একটু হাওয়া টাওয়া খাই। নিচে বিভৎস গরম, তারপর নিচে যাব। আর বেজে গেছে হচ্ছে রাত নটা, তো খাওয়া দাওয়া সারবো। তো পিসি এই যে শাড়ি পরা ভিডিও,
টাটা।
বলো টাটা।
টাটা।
ওকে টাটা। হয়নি, হ্যাঁ এবার বলো টাটা।
টাটা। মজা হবে নাকি?